পূর্ব লোকসভা আসনের সাতচল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্রের নয় নম্বর বুথে ইভিএম গোলযোগের কারণে ভোট শুরুতে বিলম্ব, প্রায় চুয়াল্লিশ মিনিট দেরিতে ওই বুথ কেন্দ্রে ভোট গ্রহণ শুরু। এই বুথ কেন্দ্রে নিজ ভোটাধিকার প্রয়োগ করলেন পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেবতী ত্রিপুরা।
কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে মঙ্গলবার সকাল থেকে পূর্ব লোকসভা আসনের ভোট গ্রহণ পর্ব শুরু। এর মধ্যে ইভিএম গোলযোগের কারণে কোনো কোনো বুথে ভোট গ্রহণ আংশিক বিলম্বে শুরু হয়। এর মধ্যে গন্ডাছড়ার বাইগানফা পাড়া উচ্চ বিদ্যালয় বুথ কেন্দ্রে নিজ ভোটাধিকার প্রয়োগ করলেন পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেবতী ত্রিপুরা। সস্ত্রীক এদিন বিজেপি প্রার্থী ভোট দিয়ে গেলেন। আর ওই বুথ কেন্দ্রে ভোট শুরুতে চুয়াল্লিশ মিনিট দেরি হয়েছে বলে নিজ প্রতিক্রিয়া জানালেন জনৈক প্রবীণ ভোটার।
স্যার, আপনি কি ভোট দিয়ে এসেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেমন লাগলো?
ভালোই আপাতত।
তো এখন পর্যন্ত ভোট কেমন চলছে?
এখন এই মাত্র স্টার্ট হয়েছে তো, মাত্র সাতটা চৌচল্লিশে আরম্ভ হয়েছে।
কেন সাতটার থেকে তো শুরু হওয়ার কথা।
না, ভোটের মেশিনটা গন্ডগোল ছিল।
এটা কত নাম্বার সেন্টার?
এটা সাতচল্লিশের নয়,
মেশিনের প্রবলেম ছিল না?
মেশিনের প্রবলেম।
তো এখন পর্যন্ত ভোট কেমন হইতেছে শান্তিপূর্ণ?
এই তো বোধ হয় গোটা দশক বুট হয়েছে মাত্র, দশ থেকে পনেরোটা, দশ থেকে বারোটা বুট।
এমনি কোনো অপ্রীতিকর ঘটনা হয় না?
না, এখন আপাতত নাই।
কিছু সংখ্যক ইভিএম গোলযোগ ছাড়া এদিন সকালে কিন্তু ভোটদানকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। তবে শেষ পর্যন্ত কি হয় সেটাই লক্ষণীয়। কথাই বলে না, শেষ ভালো যার সব ভালো তার।